তিনি তামিলনাড়ুর খুবই নাম করা একজন নায়ক, এখন রাজনীতিক। তার একটা উত্থান ঘটছে ওই অঞ্চলে এবং তার জনপ্রিয়তা, তার যেই নতুন যেই মিশন, সেই মিশনে শরিক হওয়ার জন্য হাজার হাজার মানুষ সাপোর্ট দিচ্ছে এবং এই সমর্থনটাই এখন কাল হয়ে দাঁড়াচ্ছে। থালাপতি বিজয় ইতিমধ্যেই শোক জানিয়ে বলছেন, অসহনীয় যন্ত্রণা, শোকে কাতর আমি। এটা মানে অকল্পনীয় একটা ঘটনা। আমি বিপদ দেখতে পাচ্ছি বাংলাদেশে। এটাও কিন্তু নির্বাচনী প্রচার অভিযানের অংশ ছিল, কিন্তু এত বেশি জনপ্রিয়, হাজার হাজার মানুষ আসছে, প্রচণ্ড গরম এবং তিনি দেরি করাতে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছে, রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছে। তারপরে যখন হয়তো পৌঁছাইছে তখন এমন হুড়োহুড়ি হয়েছে, বক্তৃতাও দেওয়া শুরু করছে, মাঝপথে থেমে গেছে থালাপতি বিজয়। মধ্যেই এই দুর্ঘটনাটা ঘটে এবং এটা পুরো ভারত এখন শোকে মুহ্যমান এই ঘটনায়। এবং অনেক রাজনীতিক আবার সুযোগ নেওয়ারও চেষ্টা করছে, বলছে যে তাকে গ্রেপ্তার করা হোক থালাপতি বিজয়, তার কেন নিরাপত্তা ব্যবস্থা এরকম ছিল। এটা একটা সংকেত, বাংলাদেশেও কিন্তু আগামীতে এই পরিস্থিতিটা একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা বলবো না, আশঙ্কা আছে। এটা আশঙ্কার ব্যাপার, ভয়ের ব্যাপার, শঙ্কার ব্যাপার। কারণ মনে করেন তারেক রহমান আসবেন, তারপর বিভিন্ন অঞ্চলে যাবেন নির্বাচনী প্রচার অভিযানে, জনপ্রিয় মুখ বহুদিন অনুপস্থিত, ফলে তাকে কেন্দ্র করে নেতা কর্মী জনতার ভিড়, খেয়াল করেন। তারপরে জামাতও বড় বড় শোডাউন করবে, যদিও জামাত অত্যন্ত সুশৃঙ্খল, তার সেখানে এই ধরনের হওয়ার সম্ভাবনা কম, কিন্তু কোনো আশঙ্কায় উড়াই দেওয়া যায় না। আমার এটা বলার উদ্দেশ্য হলো এই যে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশে অনেকদিন পর একটা উৎসব মুখর নির্বাচন হবে, বহু উস্কানিদাতা লোকও আছে। এই জনসভায় এমন একটা হুলস্থুল ঘটনা ঘটা দিতে পারে, একটা বিশৃঙ্খল, এরকম দাপাদাপি করে পাড়াপাড়ি করে মারা দিতে পারেন। সেই শঙ্কার কারণে আমি এই বিজয় সমাবেশ দেখে আমার মনে হলো যে বাংলাদেশে তো নির্বাচন সামনে, সেই নির্বাচনে সবাই শক্তি প্রদর্শন করবে, জনসংযোগ বাড়াবে, নির্বাচনী জনসভা করবে। এইটার ব্যাপারেও নির্বাচন কমিশন কিন্তু ভাবতে পারে। এখন ডিজিটাল মিডিয়াতে এই ধরনের ম্যাসিভ যদি জনসভা হইতে থাকে তাহলে নানা রকম দুর্ঘটনার কিন্তু শঙ্কা আছে। একটা হলো যে আভ্যন্তরীণ কোন্দল, এমনি জনসভার মধ্যে দেখা যায় যে দুই গ্রুপ, এই এলাকা ওই এলাকা, মিছিল টিছিল এটা নিয়ে নেতায় নেতায় দ্বন্দ্ব সংঘাতে গন্ডগোল হয়। আবার ভিড়ের কারণে যদি এইরকম তামিলনাড়ুর মতন অবস্থা হয়, সেটাও কিন্তু শঙ্কার বিষয়। সুতরাং নির্বাচনী জনসংযোগ সভা সমাবেশগুলো কিভাবে কত কম লোকের উপস্থিতিতে সেটা ঘটানো যায়, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তামিলনাড়ুর এই ঘটনা কিন্তু আমাদের অনেকেরই দরজায় কড়া নাড়ানোর দরকার আছে। নির্বাচন কমিশনের ভাবা উচিত, রাজনৈতিক দলগুলোর ভাবা উচিত, এই ধরনের হুড়োহুড়ি থাকবে কিনা, এইরকম ম্যাসিভ মানুষের গ্যাদারিং থাকবে কিনা, সেগুলো নিয়ে ভাবতে হবে। নতুবা কিন্তু তামিলনাড়ুর এই যে শঙ্কা, যে ট্র্যাজেডি, সেটা কিন্তু বহন করতে হবে দর্শক।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন যে যেখানে আছেন। পার্বত্য চট্টগ্রামের ইস্যুটা নিয়ে আমার কাছে মনে হলো যে কিছু কথা বলা দরকার, এই জন্যই এই ভিডিওটা করা। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। এবং বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এই ব্যাপারে বাংলাদেশের জনগণ, রাজনৈতিক এবং সুশীল আন্তর্জাতিক কমিউনিটি এবং কূটনৈতিকে যারা নিয়ন্ত্রণ করে তাদের সতর্ক থাকা প্রয়োজন বলেই আমরা মনে করি। এখন আমি যে জিনিসটা বলবো, একদম শর্টলি যে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখেন আমরা দেখতেছি যে যুদ্ধের পর থেকে এই আওয়ামী গোষ্ঠী, এই ভারতীয় দালাল গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে প্রথম থেকে ষড়যন্ত্র করতেছে এবং আমাদের অস্ত্র চুরির মাধ্যমে এই ভারত আমাদের দেশে লুটপাটের মাধ্যমে আমাদের দেশে অবস্থান করে এবং পাকিস্তান এবং বাংলাদেশকে বিভাজনের সময় তাদের যে ভূমিকা ছিল ওটা ছিল তাদের স্বার্থান্বেষী ভূমিকা এবং ওইখানে বাংলাদেশকে তারা ব্যবহার করার জন্যই মানে এখন পর্যন্ত আমাদেরকে তাদের তাবেদারি রাষ্ট্র হিসেবে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। তার একটা অংশ হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে ভারতীয় আগ্রাসন। এখন দেখেন 1970 সালে পাহাড়ি, বাঙালি, বাংলাদেশি এই যে একটা বৈষম্য তৈরি হয়, যে বৈষম্যটাকে উস্কায় দেয় শেখ মুজিব। তার ক্ষমতা থাকাকালীন সময় সে মানে পাহাড়ি জনগোষ্ঠীকে বলেছিল যে তোমরা বাঙালি হিসেবে থাকো। তখন এই যে একটা ডিসক্রিমিনেশন তৈরি করে, এই ডিসক্রিমিনেশনের জন্মের মাধ্যমে যেটা সমাধান পরবর্তীতে রাজনৈতিকভাবেও চেষ্টা করার পরও হয় নাই এবং যেটা পারিবারিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বাংলাদেশে। তো এখন আমার যে কথা সেটা হচ্ছে যে দেখেন, তার মেয়ে শেখ হাসিনা 1997 সালে একটা শান্তি চুক্তি করছে। একদম আমাদের দেশের মানুষ আসলে খুব সিম্পলি যে জিনিসটা বোঝে, শান্তি চুক্তির মাধ্যমে কি করছে যে অতিরিক্ত সেনা সদস্যদেরকে ওখান থেকে প্রত্যাহার করবে, তারপরে স্থানীয় সুশাসন থাকবে, তারপর হচ্ছে আমাদের দেশের ওখানে যারা বাংলাদেশি আছে তারা তাদের ভূমি ঠিক মতো ব্যবহার করতে পারবে, তারপরে আরো অনেক কিছু। কিন্তু এই চুক্তির আড়ালে যেটা ছিল সেটা হচ্ছে যে চুক্তির আড়ালে ছিল ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় এই যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে পাহাড়ে একটা জঙ্গি গোষ্ঠী তৈরি করবে এবং সেই জঙ্গি গোষ্ঠী আজকে এই যে আমাদের এখন এই অবস্থা। আপনারা দেখেন শেখ হাসিনার যে 17 বছর ক্ষমতায় ছিল, এই 17 বছর ক্ষমতা থাকাকালীন সময় কুকি চিনের কথা আমরা জানছি এবং তারা ওপেন অনলাইন ইউজ করতেছিল, ফেসবুকে তাদের অ্যাক্টিভিটি প্রচার করতেছিল। কিন্তু ওই সময় আমরা কিন্তু আমাদের যে গোয়েন্দা সংস্থা বা সরকারের পক্ষ থেকে এদেরকে মানে প্রতিহত করার ব্যাপারে ওইরকম কোনো অ্যাক্টিভিটি আমরা দেখি নাই। যেটা সাম্প্রতিক সময়ে যে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট, যেটা এই যে গোষ্ঠীটা আমরা জানি, এবং এরা হচ্ছে মিজোরাম থেকে, মিজোরাম, তারপরে হচ্ছে আমাদের নাগাল্যান্ড, তারপরে হচ্ছে ত্রিপুরা, এই যে জায়গাগুলো, এই সীমান্ত পার হয়ে যে শরণার্থী আসার বিষয়ে যে বিভিন্ন সংবাদ আমরা পাইছি, এটা নিয়ে সরকার, সরি, যে আমাদের যে এখানে পাহাড়ে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ অথবা সরকারি সমর্থনে জঙ্গি বাহিনী তৈরি করা শেখ হাসিনার সময়কালে, এই ধরনের বড় অভিযোগগুলো কিন্তু আমরা পাইছি। তারপরে বাংলাদেশের এখন যে মানে এই অভিযোগগুলো পাইছি, এবং আমরা আরো জানি যে এখানে কিছু আপনার জঙ্গি গোষ্ঠীকে তৈরি করা হয়েছে। এবং এই যে পার্বত্য চট্টগ্রাম কার্ডটা কখন খেলে ভারত, ভারত যখন বিপদে পড়ে তখন কিন্তু তারা এই কার্ডটা খেলে। এখন বাংলাদেশের সামনে নির্বাচন, এই নির্বাচনকে পোস্টপোন করার চেষ্টা চলা হচ্ছে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে তাদের যে মানে পার্শ্ববর্তী জায়গাগুলা, তাদের যে সেভেন সিস্টার বিভিন্ন জায়গায় যে মানে যে নিজেদের মধ্যে যে হানাহানি মারামারি হয়েছে, ওগুলাকে আন্তর্জাতিক মানে কমিউনিটির দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রাম কার্ড খেলতেছে। একটা জিনিস দেখেন, একটা মেয়েকে ধর্ষণের কথা শুনলাম আমরা, একটা লোক চাকমা লাইভে আইসা বলতেছে। তো এখন আমার কথা হচ্ছে তাকে কারাই ইনফ্লুয়েন্স করছে কথা বলার জন্য, এটা আগে আমাদের তদন্ত করতে হবে। কারণ হচ্ছে ওই মেয়েটাকে যখন পরীক্ষা নিরীক্ষা করছে, ওই মেয়েকে ধর্ষণ করে নাই কেউ, তা কিন্তু তারা প্রচার করতেছে যে মুসলমান এবং হিন্দু দুই গ্রুপ মিল্লা নাকি তাদেরকে ধর্ষণ করছে, ওই মেয়েকে ধর্ষণ করছে। এখন সামনে পূজা, এই যে পূজার মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, তারপর হচ্ছে আমাদের গৃহযুদ্ধ তৈরি করে, এই যে নানা রকম পরিকল্পনা নিয়ে আসছে, এটা হচ্ছে টোটালি ভারতের একটা প্ল্যান। এখন আমরা সবসময় ভারত বিদ্বেষী কথা বলি, ভারতের, আমি তো দালালদের দেখতে পারি না, ভারতীয় দালালদেরকে, ঠিক আছে? আমি